দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকেও যায়, আবার পিছনের দিকেও কিন্তু যায়, দেখতে পাচ্ছেন সামনেও যায় এবং পিছনেও যায়।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের
তো এই গাড়িটি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ফ্রেন্ডস, আজকে আমি যে গাড়িটির মধ্যে বসে আছি আমরা, গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট পিকক অথবা ফ্যামিলি ইলেকট্রিক বাইক। এই ফ্যামিলি ইলেকট্রিক বাইকে কি কি কনফিগারেশন রয়েছে আমরা বিস্তারিত বলবো। তো এই গাড়িটি আমরা শুরুতে একটু চালিয়ে দেখাবো আপনাদেরকে। এই গাড়িটি দেখতে পাচ্ছেন এই যে সামনে অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ।
পিছনেও যায়। তো এই গাড়িটি
এই গাড়িতে রয়েছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যেতে পারবেন সত্তর কিলোমিটার। তো এই গাড়িতে আরো কি কি কনফিগারেশন রয়েছে বিস্তারিত দেখতে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাচ্ছি আমরা গাড়ির মূল ভিডিওতে। তো সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা গাড়িটিকে অন করে দেখাবো। দেখতে পাচ্ছেন চাবি দিয়ে গাড়িটিকে অন করলাম। অন করার সাথে সাথে এখানে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেটি কিন্তু শো করবে এবং সামনের ইন্ডিকেটর লাইট, হেডলাইটগুলি আমরা দেখাবো। পিক আপ দিয়ে না, ইন্ডিকেটর লাইটগুলি আমরা দেখাবো। ইন্ডিকেটর লাইটগুলি সুইচগুলি দিয়ে ইন্ডিকেটর লাইট দেখাই আমরা। হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট রয়েছে, ইন্ডিকেটর ডানে এবং বামে দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ইন্ডিকেটর দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে ডানে এবং বামে। ব্রেক করার সাথে সাথে ব্যাকলাইটগুলি জ্বলবে। ব্রেক করেন, ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্যাকলাইটগুলি জ্বলছে। অত্যন্ত চমৎকার একটি গাড়ি। এই গাড়িতে দুইজন এবং তিনজন কিন্তু অনায়াসেই বসা যায়। তো আমরা লাইনটি অফ করে দিলাম গাড়ির। এই গাড়িতে দুটি রিমোট এবং দুটি চাবি কিন্তু পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকার, দুটি রিমোট এবং দুটি চাবি থাকবে। তো যার কারণে এই গাড়িটি একবার ফুল চার্জে কিন্তু আপনারা অনায়াসেই সত্তর কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। এই গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবেন এই গাড়িটি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই গাড়িগুলি অন বা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা বুকিং করলে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো এই ফ্যামিলি ইলেকট্রিক বাইকে কিন্তু অনেক ধরনের সুবিধা রয়েছে। দুইজন তিনজন বসতে পারবে। সিটগুলিকে কিন্তু সামনে পিছনে নেওয়া যায়। পিছনে সিটে আমরা এখন বসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে পিছনে এইভাবে বসা যায় এবং হাত রাখার কিন্তু জায়গা রয়েছে, দুই হাত রেখে কিন্তু আপনারা বসতে পারবেন এবং সামনে কিন্তু আরো দুটি সিট রয়েছে। তারপর এই গাড়িটি হাতে ব্রেকের পাশাপাশি কিন্তু পায়ে ব্রেক করতে পারবেন, অত্যন্ত চমৎকার। এবং সামনে যে চাকাগুলি রয়েছে দশ ইঞ্চি tubeless tyre alloy rim, সামনের চাকায় কিন্তু ব্রেক রয়েছে, ডিস্ক ব্রেক। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই গাড়িটি অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন খুব দ্রুত, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো আপনাদের ঠিকানায় অথবা সরাসরি এসেও নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।